খুলে রাখতে হবে, নাহলে কলা কিন্তু ভেপসি। অত কলা, কত কলা লিখে কে খাবে বলো তো? অত কলা লিখছো তুমি।
আবার টাটা করতো, টাটা করে দাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর আমি সঞ্চিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে আমার ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে আরম্ভ করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওর পুরো অংশ জুড়ে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক ভিডিওটা। রোজকারের মতো আজও বাসি ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি। তো এখন এই যে ঠাকুরকে জল দিয়ে চলে এলাম প্রথমেই মানে বিছানাটা তুলতে, কারণ সোনাই যেহেতু ঘুমোয় তো ও এসেই এক্ষুনি বিছানাতে উঠবে। তো তাই ভাবলাম যে আগে বাসি ঘরের কাজ মিটিয়ে বিছানাটাকে ঝেড়ে নেই। তাই চলে এলাম ফার্স্টে এই যে বিছানা গোছাবো বলে। আর সোনাই এখন এই যে বাইরে খেলা করছে, তো ওর এখন অনেক জামা কাপড় পড়েছে। আর কালকে যেহেতু জানো যে জামাই ষষ্ঠী আছে, কালকে বাড়িতে থাকবো না, চলে যাব মায়ের বাড়ি। তো আমি কেন, সকলেই যাবে। আর কারা কারা যাচ্ছ তারা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার ভিডিও যেখান থেকে দেখছো, তো জানি না তো কে কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করো। আর আমি তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। দেখতেই পাচ্ছ বাইরে রোদ্দুরটা কেমন বেরিয়েছে। তো এই কয়েকদিন হয়েছে খুবই রোদের চড়টা প্রচুর, তো তাপমাত্রাটাও বেশি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই যে এইটা আর এই যে ওয়ালপেপারটা নিয়ে আসছে কালকেই, তো তাই ভাবলাম যে আজকে একটু সুন্দর করে পেতে রাখি। আর কালারটা পছন্দ হয়েছে, আগে ছিল না, কিন্তু যেহেতু সোনা এখন বড় হয়ে যাচ্ছে তো ও কোথায় যে হুসু করবে তো বুঝতেই পারবো না। আর যত নিচের কাঁথা কাপড় আছে সব তো নষ্ট হয়ে যাবে। তাই কালকে তোমাদের দাদাভাই যে নিয়ে আসছে। আর এখন এই যে দেখো সকালে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তাই ভাবলাম যে এগুলো উপর করে রাখি, কারণ হয়তো উপর থেকেই কোনো কিছু যাবে, তো এতে হয়তো মানে হয় টিকটিকি যাক বা আরশোলা যাক, কোনো কিছু হয়তো পড়ে যেতে পারে। তো তাই এগুলো যেহেতু খাওয়ার বাসন, তাই ভাবলাম যে উপর করে রাখি। আর আমাদের এখানেই বাসনের তাক, তো এটা আগে গ্যাসের তাক ছিল, তো মায়ের একটু অসুবিধা হতো গ্যাসে মানে এতে রান্না করতে, তাই এই যে গ্যাসটাকে নিচে নামিয়ে দিয়েছে। আর এই যে দেখো সোনায় জল ফুটছে এখন। আর যেহেতু সকালে ওকে মানে এই একদম সারাদিনে এই যে জল গরম করে নেব, তো এইটাই সোনাই সকাল থেকে রাত পর্যন্ত খাবে। তো যদি ওর জল প্রয়োজন হয় তো তখন আবার ফোটাই, আর চলো আজকে সোনাইকে কি খাওয়ানো যাক দেখা যাক। আর এই যে দেখতেই পাচ্ছ এই যে ডিবাগুলো রয়েছে, তো এখানে রয়েছে ডালিয়া সোনাইয়ের, তো ওর পাশেরটাতে চাল আছে। তো এখানে যা সমস্ত কিছু, তো সবটাই পুরোটাই হচ্ছে সোনাইয়ের খাওয়ার। এখানে যে কেলগস, ওটস, ডাল, তো সুজি, আর এই যে দেখো একটা বার্লিক নিয়ে আসছে। তো সোনাইকে আমি এখনো পর্যন্ত বার্লিকটা খাওয়াইনি, তো ভাবছি যে একটা বার্লিক খাইয়ে দেখি। তো আমরাও যে ছোটোবেলায় বার্লিক খেয়েছি, তো অনেকেই বলে যে বার্লিক খাওয়ানোটা উচিত নয়, তো তাই একটা খাইয়ে দেখি সোনাইকে কেমন লাগে। আর আজকে যে দেখো স্যারেলাক্স আর বিস্কুট দিয়ে একসঙ্গে খাওয়াবো সোনাইকে। তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে সকাল থেকে দেখো একদমই সময় পাইনি যে চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর পরবো, তো মানে নিজের দিকে কেয়ার করাটাই ভুলেই গেছি প্রায়। তো যাই হোক, সকাল সকাল উঠলে আমার একটু সিঁদুর না পরলে, মানে বিবাহিত মেয়ে যেহেতু, তো সিঁদুরটা না পরলে যেন কপালটা যেন ফাঁকা ফাঁকা লাগে, তাই ভাবলাম যে আগে সিঁদুরটা পরে নিই, তারপরে পরের কাজ পরে আছে। তো এখনও কিন্তু সকাল 10টা বেজে গেছে, আমার কিন্তু এখনও খাওয়া জোটেনি। তো যাই হোক, এইটা করার পরেই ভাবছি যে খাবার খাবো। আর এই যে দেখো এখন দেখো এই যে সিঁদুরটা পরে নিয়েছি, কেমন লাগছে বলো। আর এখনও কিন্তু বাকি আছে, কপালে কিন্তু এখন একটা টিক পড়তে বাকি আছে, তো ওইটা না পড়লে যেন পুরো অসম্পূর্ণ রয়ে যায়। তো তাই জন্য এই যে দেখো সাজগোজের মধ্যে আমি কিন্তু এইটাই সাজি, আর বাড়িতে আদার্স করে কোনো কিছু সাজি না। আর যখন তোমরা হয়তো আমার ভিডিও দেখেছো এর আগেও, আমি কিন্তু বেশি কিছু সাজি না। যখন কোথাও যাই হয়তো তখন হয়তো একটু সেজে যাই বলতে লিপস্টিকটা পরি। আর এই যে দেখো এখন এই যে মার করবো বলে সাবুদানা বসিয়েছি, আর এটা অনেক দিন ধরেই পড়েছিল, তাই ভাবলাম যে একটা শাড়িতে মার দেওয়ার আছে, তো এটা দিয়ে দেবো। আর এক পাশে দেখতেই পাচ্ছ যে ডাল বসিয়েছি, আর এই যে দেখো মশলা বের করাচ্ছি। আর মশলা বলতে এই যে নুন, হলুদ, লঙ্কা, তেল, এইটাই আমার রোজের কাজ। তো রান্না করার আগে এগুলো একটু বের করিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা। তো যেহেতু সোনা এখন খেলছে আর ওকে খাইয়ে দিয়েছি, মানে ও এখন একটুক্ষণ খেলবে, তো তারপরে ওকে ঘুম পাড়াবো, তারপরে একদম রান্না করতে যাব। তো এটা হচ্ছে আমার রোজকারের কাজ, কারণ সোনাইকে না ঘুম পাড়িয়ে আমি রান্না করতে যেতে পারি না, কারণ ও যেহেতু এখন পা চলছে, সামনে পুকুর রয়েছে, তো কখন বলতে কখন পুকুরের দিকে চলে যাবে কে লক্ষ্য করবে বলো। তাই এই যে সোনাইকে ঘুম পাড়িয়ে রান্না করব, তার আগে ভাবছি যে একদম গুছিয়ে রাখি রান্নার কাজগুলো। তো সেই সঙ্গে সঙ্গে এক হাতে তো আর সমস্তটা সম্ভব নয়, তাই এই যে দেখো হাতে হাতে করার জন্য এই যে এক সাইডে গ্যাসে ডালটাও বসিয়ে দিয়েছি, হতে হতে আমার এইদিকে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর আমার খাওয়া দাওয়া বলতে এরই মাঝে আমি খেয়ে নিয়েছি একটুখানি মুড়ি, মানে জলে ভিজিয়ে। তো সকালবেলা বেশিরভাগটা আমি জল দিয়ে মুড়ি ভিজিয়ে খাই, বা সোনাই যে খাবার দেয় তো সেইটাই খাই, মানে স্কুলে যে খাবারটা আসে। তো এই যে দেখো এখন এই যে আনাজ করতে বসে গেছি।
আনাজ কাটা চলছে। হুম। কি রান্না হবে আজ?
আজকে আজকে আলু ভাতে ডাল, কালকে খাসি মাংস খাবো না ওই জন্য।
ওরে শালা, আগে দিয়ে বুঝতে পেরে গেছো যে খাসি মাংস হবে। এই যে ডাল সিদ্ধ হচ্ছে।
কালকে আমরা সব বেরিয়ে যাব শ্বশুর বাড়ি।
তো যাই হোক বন্ধুরা, অন্যান্য দিন যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি চলে আসছে, তো ও এখন গেছে স্নান করতে। আর আমার এদিকে দেখো ডালটাও সমরানো হয়ে গেছে। আজকে রান্নার মধ্যে এই যে কিছুই করিনি, জাস্ট ডাল করেছি আর আলু পটল ভাতে দেবো। আর এইদিকে দেখো কিছু ভেন্ডি পড়েছিল, শুকনো হচ্ছিলো, তো তাই ভাবলাম যে ভেজে নিই। আর কালকে যেহেতু বাড়িতে থাকবো না, তাই মাও বললো যে যা আছে তুমি রান্না করে নাও। আর এই যে দেখো এত গরম, মানে কি বলবো, গ্যাসে রান্না করছি তাও ঘেমে স্নান হয়ে গেছি পুরো, আর ঘামাচি বেরিয়েছে এত, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ অবস্থা কি হয়ে গেছে। তো আমার মতো অনেকেরই এরকম অবস্থা হয়েছে এই গরমের মধ্যে, সবাই খুব কষ্টে আছে। তো চলো এই যে রান্না হয়ে গেছে, আর এখন এই যে দুপুর হয়ে গেছে, তো সোনাইকে এখন খাওয়াবো। ও যেহেতু ঘুমিয়েছিল দেখেছিলে, তো তাই যে ঘুম থেকে উঠে স্নান করিয়ে দিয়েছি। আর দিয়ে এই যে সোনাইয়ের খাওয়াটা রেডি হয়ে গেছে। আর ওকে কিন্তু এইভাবে আমি দুপুরে একটু খিচুড়ি করে দিই এক আধ দিন, তো এক আধ দিন নয় প্রায় দিন বলতে গেলে। তো এই যে দেখো এখন খাওয়া দাওয়া করে সোনাইকে নিয়ে শুয়ে পড়েছি একটু।
আবার টাটা করতো, টাটা করে দাও। যা গরম পড়ছে এই জন্য শুয়ে পড়েছে। আর তোমাদের দাদা ভাই যে ওখানে ঘুমিয়ে আছে, তো এখনো এই যে খাওয়া হয়নি, শুয়ে আছি, একটু পরে খাবো। আর সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, ও এখনো ঘুমোয়নি, তো ওই জন্য খাওয়া হয়নি। আর আমাদের এমনিতেই একটু দেরি হয়। আর তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, মানে সকালে গেছিলো তো চলে আসছে। তো এই যে দেখো স্নান টান করে এই যে শুয়ে আছে, তো একটু পরে উঠে খাবে। দেখেইছো তো আজকে যে কি রান্না হয়েছে, আর কি দেখাবো বলো তোমাদেরকে। আজকে যা গরম পড়েছে, ডাল আর আম হলেই মনে হয় খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো মানে বলছিলাম যে ডিম রান্না করবো বলে, তো বলছে যে এত গরমে ডিম মানে একদমই খাওয়ার ইচ্ছে নেই, তো তুমি ডাল ভাতই করে ফেলো। তাই জন্য এই যে রান্না করে শুয়ে আছি, অনেকটা টাইম ছিল তো তাই।
আর দেখো এই যে আজকে খাওয়ার তেমন কিছু ছিল না বলে এই যে আম কাটবো। আর তোমাদের দাদাভাই যে গরমের জন্য একটু দই নিয়ে আসছে, তো ও বাড়িতে থাকলে প্রায় দিনই দই নিয়ে আসে, এটা তো রোজগারের ব্যাপার। তো আর এখন যেহেতু আমের সিজন, না আম খেলে হয়, তাই এই যে দেখো আম কেটে নিয়ে বসে গেছি। আর এখন এই যে আমি আলু ভাতেটা মাখাচ্ছি, আর একদিকে বাবা এই যে বসে গেছে খেতে। তো যাই হোক বন্ধুরা চলো খেয়ে নেই। আর এই যে দেখো খাওয়া দাওয়ার পর এখন একটু রেস্ট নিয়েছিলাম, তো তারপরে যে বিকেলে একটু ঘুরতে গেছিলাম ছেলেকে নিয়ে। তো তারপরে এই যে সন্ধ্যাবেলায়, এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে 6টা 6:30 বেজে গেছে। যেহেতু এখন বেলা মানে বড় আর রাত ছোটো, তাই যে কখন যে সন্ধ্যা হয়ে যায় তো বোঝাই মুশকিল। তো এই যে ভাবলাম যে সোনাইয়ের জন্য যে মিক্সিতে কিছু খাওয়ার গুঁড়া করছিলাম, তো সেইটা এখন মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই যে বাজার থেকে আগের দিন সব কিছু কিনে নিয়ে আসছে, কারণ কালকে একটু সকালে কাজ আছে, তো কালকে সময় হবে না বলে এই যে দেখো আগের দিন সব নিয়ে চলে আসছে। তো কিছু ব্যাগে আছে, আর এই যে দেখো কিছু কিছু বের করেছে।
তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমি যে ব্যাগ বের করেছি, কিছু জিনিস গোছানোর আছে, যেহেতু কালকে যাব, তো তাই তোমাদের দাদাভাইও থাকবে না, তো ভাবলাম যে আগে থেকে সব কিছুটা গুছিয়ে রাখাই ভালো। যেহেতু ছেলেকে নিয়ে যাব, মানে ওর খাওয়ারটাই মেন, জামা কাপড় না হোক চলে যাবে, কিন্তু খাওয়ারটাই মেন। তো তাই এক এক করে সব কিছু গুছিয়ে রাখছি, কারণ যদি কোনো কিছু মনে না থাকে তো সকালে কিছুটা মনে করে নিয়ে যেতে পারবো। তাই যে দেখো এক এক করে সব কিন্তু ব্যাগে গুছিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু সন্ধ্যাবেলা আজকে জল ঢালা ভাত খাবো। তো আর এই যে দেখো সোনাইকে এই যে সন্ধ্যা রাতের খাবারটা খাইয়ে দিয়েছিল, তো এখন এই যে সোনাই একা একা জল খাচ্ছে। তো <clears throat> ওকে এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমরা খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে কিন্তু যাচ্ছি মায়ের বাড়ি, তো নতুন ব্লগ আসছে, জানোই তো জামাই ষষ্ঠী আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তো আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।